এবার বলছে ইসবার চারশো পার, আমি বলি ইসবার পগার পার, দোশো নেই মিলেগা তো চারশো কাহা সে আয়েগা, ইসবার চারশো পার। যদি এতটাই আপনারা কনফিডেন্ট হন তাহলে কেন চমকাচ্ছেন? কেন শুধু সেন্ট্রাল ফোর্স দিয়ে ইলেকশন করছেন? কেন স্টেট পুলিশকে কাজ করতে দিচ্ছেন না? মনে রাখবেন, কেন দাঙ্গা করতে গেলেন? কেন দাঙ্গা করতে গিয়েছিলেন? ধর্ম নিয়ে মিছিল আপনি করতেই পারেন, কারো কোনো আপত্তি নেই। আমরাও দুর্গাপুজোর মিছিল করি, আপনাদেরও মহরমের মিছিল হয়, পাঞ্জাবিদেরও মিছিল হয়, হিন্দুদেরও হয়, শিখদেরও হয়, কিন্তু তাই বলে দাঙ্গা করতে যাওয়া, জোর করে দাঙ্গা করা, আর দাঙ্গা করে একটা সেকশনের ওপরে দাঙ্গার কেস চাপিয়ে দেওয়া, এটা হবে না। কথাটা গেছে কানে? এনআরসি যদি না চান, ওয়াদা করুন, আল্লাহ তাআলার কাছে দোয়া মাঙ্গুন, একটা ভোটও যেন বিজেপিতে না যায়। মা বোনেরা যদি ঈশ্বরে বিশ্বাস করেন, যদি মাকে বিশ্বাস করেন, মাতৃদেবতা পিতৃদেবতাকে বিশ্বাস করেন, তাদের কাছে আশীর্বাদ চেয়ে বলবেন, না না, এই বিজেপি আর না, এই বিজেপি আর না, চোর বিজেপি আর না, এনআরসি বিজেপি আর না, ক্যা বিজেপি আর না, ইউনিফর্ম সিভিল কোড বিজেপি আর না, একশো দিনের কাজের বন্ধ বিজেপি আর না, রাস্তা বন্ধর বিজেপি আর না, আবাস যোজনা বন্ধের টাকা আর না। বেকারি বাড়ছে, সবচেয়ে বেশি বেকারি সারা পৃথিবীর মধ্যে ইন্ডিয়াতে। মোদিবাবুরা কোনো কাজ করেনি, একটা কথাও বলছেন না। জিনিসের দাম সবচেয়ে বেশি বেড়েছে, অথচ এই দুটো কাজ বিজেপির করার কথা ছিল, মোদি সরকারের করার কথা ছিল। ফরাক্কা কাদের আন্ডারে? সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে। ড্রেজিং করে করে না। সুতি গঙ্গার ভাঙন, ধুলিয়ান গঙ্গার ভাঙন, আপনাদের এখানে গঙ্গার ভাঙন, এটা কার কাজ ছিল? সেন্ট্রাল গভর্নমেন্টের, এটা স্টেটের হাতে নয়। তা সত্ত্বেও আমরা আমাদের যেটুকু টাকা বাঁচছে, আমরা শামশেরগঞ্জে কাজ করছি, আমরা সুতিতে কাজ করছি, আমরা কান্দি মাস্টার প্ল্যান করে দিয়েছি, আমরা ঘাটাল মাস্টার প্ল্যান করব, আমরা অনেক কাজ করেছি। যা টাকা ছিল এখন একটাই ট্যাক্স, জিএসটি, ছ লক্ষ চুরাশি হাজার কোটি টাকা রাজ্য থেকে তুলে নিয়ে গেছে। আমরা এখনো কত পাই? এক লক্ষ চুয়াত্তর হাজার কোটি টাকা আমাদের টাকা নিয়ে গেছে, আমাদের দেয়নি।